আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, চলে আসছি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলায়, গ্রাম হচ্ছে টুইটং। এই গ্রামে একজন শিক্ষিত উদ্যোক্তা নজরুল ইসলাম, যিনি পড়াশোনা করেন বাইরের দেশে অর্থাৎ চীনে, মেডিকেল স্টুডেন্ট তিনি। করোনাকালীন মহামারীর সময় তিনি দেশে আসেন আর সেই সময়টাতে পরিকল্পনা করেন কৃষিতে কিছু করবেন। সেই জায়গা থেকে বাণিজ্যিকভাবে এবং আধুনিক উপায়ে রক মেলন চাষ শুরু করেন দুই হাজার বিশ সালে। বিশ সাল থেকে এখন পর্যন্ত তার এই চাষ অব্যাহত রয়েছে। তার এখানে বিশাল একটি প্রজেক্ট, এখানে রক মেলন এবছরেও চাষ হয়েছে, এখানে এই প্যাটার্ন পদ্ধতিতে চাষ হয়েছে। এবং আমি এই মুহূর্তে যে জমিতে বসে আছি এটি হচ্ছে যেভাবে আমরা তরমুজ চাষ করতে দেখেছি জমিতে সেভাবে চাষ করেছে, কিন্তু এখানে আধুনিকতা হচ্ছে তিনি মালচিং ফিল্ম ইউজ করেছে। যে প্লটটা তিনি এই প্যাটার্ন করেছেন সেখানে ফল হারভেস্ট করে বাজারজাত করে ফেলছেন। তো আমরা যদিও একটু লেটে আসছি, তো আমরা আজকে তার সাথে কথা বলবো। তিনি একজন শিক্ষিত উদ্যোক্তা, বিশেষ করে মেডিকেল সায়েন্সে পড়াশোনা করতেছেন, সেখান থেকে কেন এই ধরনের কৃষিতে আসা এবং এই যে কক্সবাজারের পেকুয়া উপজেলায় একটি পাহাড়ি অঞ্চল, এলাকার মাটি কিন্তু খুব বেশি যে ভালো বা চাষের উপযোগী এমন না, সেই জায়গায় এই ধরনের চাষ করা এটা কিন্তু খুবই হয়তো তার শুরুর দিকে কঠিন ছিল। এই বিষয়গুলো জানবো এবং এখানকার যে ফল উৎপাদন হয়েছে, আমরা শুরুতে এসে রকমেলন খেয়েছি, খুবই টেস্টি। তো এই স্বাদের বিষয়টি জানাবো, কোথায় এটি বিক্রি করতেছেন সেই বিষয়ে জানাবো, চাষের ক্ষেত্রে তিনি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা এই বিষয়গুলো জানবো। সেই সাথে তিনি যেখানে আধুনিক উপায়ে চাষটা শুরু করেছেন এই আইডিয়াটা তিনি কোথায় পেলেন, কোন জাতের রকমেলন তিনি চাষ করেছেন, এই বিষয়গুলো আমাদের আজকের প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। মনে করি যারা রকমেলন চাষ করতে চান বা এই ধরনের আধুনিক কৃষিতে আসতে চাচ্ছেন তরুণ উদ্যোক্তারা, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই কারণে বলবো ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আপনার এই খেতে এসে খুবই ভালো লাগছে, বিশেষ করে পাহাড়ি অঞ্চল, এইখানকার মাটিতে এত সুন্দর রকমেলন চাষ করেছেন, খুবই আনন্দিত আমি যে এত সুন্দর আপনি ফলন ফলিয়েছেন। আমি একটু শুরুতেই দর্শকদের আপনার পরিচয়টা জানাতে চাই, সেই সাথে আপনার এই এলাকার পরিচয়টি দর্শকদের জানাতে চাই।
আমি নজরুল, আমি এখন পড়ালেখা করতেছি মেডিকেলে, এমবিবিএস পড়তেছি। আমার fourth year complete, fifth year এখন। আমি আমি এই এলাকার বাসিন্দা না, আমার পার্শ্ববর্তী ইউনিয়ন। এটা এটা একটা প্রজেক্ট, আমার আরও দুইটা প্রজেক্ট আছে।
এই জমিটা নিজস্ব না লিজ নেওয়া?
এটা লিস্ট নেওয়া, বাকিগুলো কিন্তু আমার নিজের। আমাদের এদিকে বলে ছয়কানি, মানে চল্লিশ শতক এক কানি, দুশো চল্লিশ শতক।
মাশাআল্লাহ, বিশাল প্রজেক্ট।
এই সেক্টরে আসার একটাই উদ্দেশ্য ছিল, আমি দুই হাজার বিশ সালে যখন করোনাকালীন যখন সারা ওয়ার্ল্ড লকডাউন ছিল তখন দেশে ব্যাক করছিলাম, পঁচিশ দিনের জন্য ব্যাক করছিলাম। তারপর ব্যাক করার পর আর ওখানে ফিরতে পারিনি। ইউনিভার্সিটি অ্যানাউন্স করছিল অনলাইনে ক্লাস চলবে, মানে কখন ফিরতে পারে ওটা কোনো নিশ্চয়তা ছিল না। আমি চিন্তা করলাম বেকার বসে না থেকে কোনো কিছু একটা করি, সবাই দেখতেছি বেকার অবস্থা। তখন আমি নিজ উদ্যোগে agriculture এ আসলাম। ফার্স্ট আমি এগ্রো পোলট্রি নিয়ে শুরু করছি, তারপর agriculture এ আমরা আমার প্রায় এক বিঘা মতো একটা প্লট নিয়ে ট্রায়াল করছিলাম ফার্স্টে। এগুলো পড়তেছি, তার মানে আমি কিছু করবো না তা তো হয় না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার যেটা ক্রিয়েটিভিটি দিচ্ছে, আমি বসে না থেকে আমি আমার ক্রিয়েটিভিটিটাকে প্রকাশ করছি।
সাম্মাম বা রক মেলন, এটা তো আপনাদের এই অঞ্চলে কখনো চাষও হয়নি বা বাংলাদেশের মানুষও খুব কম জানে।
না, হাই ভ্যালু ক্রপসগুলো তো বাংলাদেশে তেমন একটা শ্বাস হয় না, কীভাবে আমি এটা শ্বাস করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি। এর থেকে যেটা ইম্পোর্ট করে আনে ওটা না আনে দেশে কীভাবে শ্বাস করা যায়। অনলাইনে ঘাটাঘাটি করলাম, অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম অনেকে করতেছে সাম্মাম, দেখলাম চুয়াডাঙ্গায় কয়েকজন করছে, মানে উত্তরাঞ্চল আর কি। রিসার্চ করতে করতে আমার আলহামদুলিল্লাহ এখন কমার্শিয়ালভাবে শুরু করা আর কি। ফার্স্টে যখন করছিলাম তখন একটা কোম্পানি থেকে বীজ নিয়েছিলাম, বগুড়ার একটা কোম্পানি থেকে, কিন্তু তেমন একটা ভালো হয় না। এরপর আমি জানতে পারি ইব্রাহিম ভাই বীজপাতা সিট, ওদের অনলাইন পরিচয়, ওর থেকে জাম্বো ভ্যারাইটি বীজ নিয়ে আমি শুরু করছিলাম। মাশাআল্লাহ ভালো সাড়া পাইছিলাম। ওটা সাইজটা এবং ওদের ব্রিক্সটা যেটা সুইটনেসটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রথমবার কত শতাংশ করছিলেন?
আমি ফার্স্ট টাইম করছিলাম তেত্রিশ শত মতো করছিলাম আর কি।
আচ্ছা,
এরপর এখন তো তিনটা প্রজেক্ট আমার, এই প্রজেক্টে আমার তিন বিঘা মতো করছি।
তিনটা প্রজেক্ট। এই প্রজেক্টে এসে দেখলাম যে আপনার এই প্যাটার্ন পদ্ধতিতে যে চাষ করেছিলেন সাম্মাম বা রক মেলন, সেটা আপনি অলরেডি হয়তো হারভেস্ট করে ফেলছেন।
হুম হুম হুম
একটি প্রজেক্টে শসা এখন চলমান চাষ চলতেছে, এখানে আবার মাটিতেই সাম্মাম চাষ করছেন, সেটাকে সেখানে মালচিং ফিল্ম ইউজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
একটু ভিন্নতা এবং ওটা হারভেস্ট হয়ে গেছে, এটা এখনো আছে, এই বিষয়গুলো আমাদের একটু বলেন।
এটা যেহেতু হাই ভ্যালু ক্রপ, বীজের দামও অনেক, মানে সব কিছু পরিচর্যার দাম ইন টোটাল বলতে গেলে অনেক টাকা খরচ হয়। তা আমি দুইটা ট্রায়াল করছি এর জন্য মাছা দিতে কিন্তু অনেক টাকা খরচ হয়, এক বিঘা মাছাতে প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো খরচ হয়। অনেকে করতে চাই কিন্তু টাকার কারণে করতে পারে না। তা আমি ট্রায়াল করছি, দেখতেছি মানে কোনটা কীভাবে হয়, মাছাতে কেমন হয়, মানে ফ্ল্যাট আকারে কেমন হয় মাছা। আপনারা তো দেখতেছেন মাছার চেয়ে আমার মনে হয় এখানে সবচেয়ে ফলন বেশি।
মাশাআল্লাহ, অলরেডি আপনি একটা চাষ করেছেন, সেটা হারভেস্ট হয়ে গেছে। মানে ইনভেস্ট কেমন ছিল, কি পরিমাণ অর্থের ফল বাজারজাত করেছেন?
বেস্ট বলতে গেলে আমার এটা প্রজেক্ট, এটা ছয় কানিতে আপনাদের দুশো চল্লিশ শতক আড়াই একর। আমি যেগুলো মাছা দিচ্ছি এগুলো তো আর একবারে শেষ হয়ে যাবে না, আমার মাত্র তিন মাস মাত্র। আর এগুলো মাছাগুলো তো আমার প্রায় দুই থেকে আড়াই বছর তিন বছর যাবে। নতুন করে আমার ইনভেস্ট করা লাগতেছে না, সব শুধু বীজ বীজ আনিয়ে এনে দিলে হয়ে যাবে। ইন টোটাল মিলে পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে আলহামদুলিল্লাহ। দুই বিঘা মতো হারভেস্ট করছি, ওখানে প্রায় ষাট টনের মতো কাছাকাছি মতো বিক্রি সেল করছি। দুশো বিশ টাকা বিক্রি করছি আমি, দুশো টাকা বিক্রি করছি, একশো আশি টাকাও বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ দুশো টাকা ধরি, সেটা তো ধরা যেতেই পারে, ওই তিন মাসে আপনার খরচটা উঠে আসছে।
হ্যাঁ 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 আট লাখ টাকার কাছাকাছি। হ্যাঁ উঠে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যেহেতু এটা বিশ সাল থেকে করতেছেন, বিগত বছরগুলোতে তো এটা হারভেস্ট করেছেন, চাষ করেছেন, বিক্রি করেছেন, তাই না?
হ্যাঁ হুম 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ লাভবান হয়েছে।
তখন কি লাভবান হয়েছেন?
ইভেন আমার একটা প্রজেক্ট থেকে আমার সাম্মাম মিনিস্টার অফিসে পর্যন্ত গেছে।
আর কথা বলছিল নজরুল ভাই, ইব্রাহিম ভাই, বীজপাতা কোম্পানি, তো তিনি মূলত এই জাতটি দিয়েছেন এবং টেকনিক্যাল যে বিষয়গুলো রয়েছে সেগুলো তাকে জানানো হয়েছে এবং এভাবেই চাষ করে আজকে এত সুন্দর ফলন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ইব্রাহিম ভাইকে পেয়েছি, আমরা জানার চেষ্টা করবো যেহেতু তিনি এই বীজটি চাষিদের মাঝে দিচ্ছেন, এর বৈশিষ্ট্য বা এর স্বাদ তিনিই বলতে পারবেন সব থেকে বেশি ভালো। সেই সাথে আমরা এটি কেটেও খাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ। আবহাওয়া চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা লাগছে এই আর কি। এগুলো কষ্ট তো হবেই, কারণ দূর আছে, কিন্তু এসে ভালো লাগতেছে আসলে।
আচ্ছা, কষ্ট হয়েছে মনে হয়।
আমরা যেটা দেখছি যে এই পাহাড়ি মাটিগুলাতে এই মেলনটা সবচেয়ে বেশি মিষ্টি হচ্ছে। পাশাপাশি যদি আবহাওয়াটা যদি চিন্তা করেন, এখন ফেব্রুয়ারি মাস, এই সময় কিন্তু মানে তীব্র ঠান্ডা পার হয়ে এই জায়গায় আসার কথা, কিন্তু আমাদের এই অঞ্চলগুলাতে কিন্তু এরকম গরম, মানে প্রচণ্ড গরম থাকে, ওরকম ঠান্ডা নাই। না, আমি এখন সোয়েটার ছাড়া আছি এবং গা পুড়ে যাচ্ছে গরমে, মানে কথা হইলো এটা।
জি জি,
তো এরকম জায়গায় আসলে দেখা যাচ্ছে এটার মিষ্টতা অনেক ভালো আসতেছে। সো যারা এরকম পাথরঘাটা, মংলা, টেকনাফ, তারপরে এই যে এই যে কক্সবাজার, যে এই যে কোস্টাল এরিয়াটা আছে, এই এরিয়া এবং অন্যান্য যে পাহাড়ি এরিয়া বাংলাদেশে আছে, যেমন টাঙ্গাইলে ঘাটাইলে অনেক মিষ্টি হয়েছে, তারপরে ওই খাগড়াছড়ি, বান্দরবান, এইসব মাটিতে মিষ্টি হয়েছে। তো এই মাটিগুলা, এই আবহাওয়াগুলাতে এটা দেখা যাচ্ছে তুলনামূলক অনেক মিষ্টি হচ্ছে। এছাড়াও যদি কেউ ড্রিপ ইরিগেশন দিয়ে করে, যথাযথ ব্যবস্থা নেয়, তাহলে সে যে কোনো জায়গায় এটা মিষ্টি করতে পারবে। তো এটা উনি কিন্তু গত বছরও করছেন, এই নিয়ে এবার আরো বড় প্রজেক্ট নাকি?
হ্যাঁ, এটা বড় কথা।
প্রজেক্ট আরো বড়, ইনশাল্লাহ সামনে আরো বড় হবে। ভাই একটু কেটে যদি দেখেন,
আমরা একটু
বিসমিল্লাহ।
দর্শক, এর আগে আমরা দেখেছিলাম একটা ফ্লোটে, সেই সময় আসলে হারভেস্ট উপযোগী হয়নি, তারপর আমরা কেটে দেখেছিলাম কাঁচা ছিল।
কাঁচা ছিল, হ্যাঁ
ভাই আপনি একটা কথা বলছেন যে এর ত্বকটা যত ভালো হবে বাজার ভ্যালু ততটা ভালো হয়।
তত ভালো হবে।
কাটলাম, এর কালারটা খুবই সুন্দর, সুইটনেসটা অরিজিনাল কেমন হয়, বাইরের দেশে কেমন, বা এর শেপটা কেমন হবে একটু?
এইটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হইলো, এটা ব্রিক্স হবে বা টিএসএস লেভেল হবে টেন প্লাস, ঠিক আছে।
আচ্ছা
তো আমাদের দেশের ওয়েদারে বেশিরভাগ চাষি আসলে অতটা ইনভেস্ট করে না, তো নর্মালি লাগায়, তাতে করে তারা টেন নেওয়াটা তাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়। বাট যদি একটু যত্ন করে বা আবহাওয়া ব্যাটে বলে ম্যাচ করে, তাহলে অনায়াসে এটা টেন প্লাস করা সম্ভব। আর টেনের থেকে যত উপরে উঠবে সেটা তত বেশি মিষ্টি হবে। তো আমি জাস্ট একটা উদাহরণের জন্য বলি যে টেন হইল গিয়ে সেই তরমুজটা, যে তরমুজটা আসলে খেলে আপনি বলবেন না মিষ্টি, এটাই হইলে গিয়ে টেন। আর যদি তরমুজ খেয়ে মনে হয় যে না আরেকটু মিষ্টি হলে ভালো হইতো, কিন্তু ভালো আছে সমস্যা নাই, তাহলে সেটা হলো নাইন। আর তরমুজ খাওয়ার পরে যদি মনে হয় যে এত মিষ্টি তরমুজ আমি জীবনে খাইনি, সেটা হইলো বারো।
আচ্ছা
আর পনেরো মনে হবে যেন আসমানি কোনো কিছু খাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা, কি মিটার এটা?
এটা হচ্ছে রিফ্র্যাক্টোমিটার, আমরা এটা নিয়ে আপনার এই সুইটনেসটা টেস্ট করি।
সুইটনেস মাপতে পারবো?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই।
এটা ডিজিটাল একটা ভার্সন আছে, আমি আনতে পারিনি আজকে তাড়াহুড়ার মধ্যে।
আচ্ছা নজরুল ভাই, একটু আমাদের এর সুইটনেসটা একটু আপনি মেপে দর্শকদের দেখাবেন।
তো এটা ভালো হবে যদি,
আমার মনে হয় যে
আর দর্শকরা তো আর বুঝবে না যে এটা কীরকম মিষ্টি।
আচ্ছা আমরা খাবো, আমরা দর্শকদের জানাবো, আপনি শুধু এর রেটিংটা দর্শকদের দেখাবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টেন থেকে
বারো, বারো is very good. এবং
আমরা একটু খেয়ে দেখি। আলহামদুলিল্লাহ, জি বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট। এটা কত বলছেন? বারো। এর আগে যেটা কাটছেন ওটা পনেরো। মাশাআল্লাহ। দর্শক, এটা একটু টেস্টটা কম, বারো, আর একটা কাটা হয়েছে পনেরো।
তো বারো খেয়ে আপনার খারাপ লাগতেছে?
না না, আমার এখনো মেচুর হয়নি।
একটু কাঁচা টাইপ ছিল, এখনো ম্যাচিওর হয়নি।
এটা আর কতদিন লাগবে?
ওটা আরও এত কত দেখতেছেন কি অবস্থা, এটা আরো পনেরো দশ থেকে বারো দিন মতো লাগবে।
হুম, মনে হচ্ছে শুধু ফলে খাই।
ফলটা কিন্তু যত গরম পড়বে তত বড় হবে। মানে এখন তো শীতের কারণে ফলটা একটু ছোট, এখন যেটা লাগানো হয়েছে এটা ফল কিন্তু সব দুই কেজি তিন কেজি হবে।
আমি অলরেডি যেগুলো বিক্রি করে ফেলছি এগুলো ছিল পনেরো প্লাস ছিল।
আচ্ছা ইব্রাহিম ভাই, আপনি এই যে সারা দেশে বীজগুলো দিচ্ছেন, কিভাবে বীজ দেন চাষিদের?
আসলে বীজ আমরা অনলাইনেই দিই বেশি। আমাদের এখন ডিলার কিছু কিছু জায়গায় অনেকে নিতে চাচ্ছেন, যারা ডিলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিলার সিস্টেমও দিচ্ছি। যারা ঘরে বসে আছে বেকার, যে না আমরা বীজ বিক্রি করব, আমাদেরকে একটা কমিশন দিবেন, তাহলে সেই সুযোগ আমাদের সাথে বিজনেস করার মতো আছে। যদি ভালো কিছু দিয়ে তারা ভালো কিছু ইনকাম করতে চায় ঘরে বসে না থেকে, সেই সুযোগও আমরা রাখছি। তবে এখন যেটা হচ্ছে যে আমাদের প্রতি মিনিটে মিনিটে ফোন ঢুকতেছে, তা আমরা এত ফোন তো ধরতে পারতেছি না। অনেকে বিরক্ত হচ্ছে যে কি ব্যাপার ভাই ফোন নাম্বার দিচ্ছেন ফোন ধরেন না। কিন্তু বিষয়টা হলো যে এত ফোন তো একজনের পক্ষে ধরা সম্ভব না। এখন ফোনের পরে আমরা বলছি যে হোয়াটসঅ্যাপে দেন। এখন হোয়াটসঅ্যাপও এত মেসেজ যে এটা চেক করা আসলে সম্ভব না। আর কিছু কিছু সিলি মেসেজও আসে আমাদের কাছে, যেমন ভাই এটা কখন হবে, অমুক কয়টা বীজ, মানে এত প্রশ্ন আসলে প্রত্যেককে যদি সবাইকে একটু চিন্তা করা উচিত যে না আমার মতো আরো অসংখ্য মানুষ এই সার্ভিসটা নিতে চায়। তো প্রত্যেকে যদি একটু এই জিনিসগুলো একটু অনলাইনে ঘাটে, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে, তাহলে ওদের অনেক কোশ্চেনের উত্তর এমনিতেই পেয়ে যাবে।
আচ্ছা, যেগুলো কোশ্চেন খুবই বারবার আসতেছে, দুই একটি প্রশ্নের উত্তর যদি এই বিশেষ করে এই সাম্মাম সম্পর্কে বা সম্পৃক্ত যে প্রশ্ন,
এই সহজ সবচেয়ে বড় ভাই এটা কি এখন চাষ করা যাবে?
আচ্ছা কোন সময়টাতে আমরা চাষ করতে পারি, কোন ধরনের মাটিতে চাষ হবে এবং এর
ঠিক আছে, এটা প্রত্যেকটা এলাকার উপর নির্ভর করে। এলাকাটা হইলো আপনাকে নির্ভর করতে হবে আপনার এলাকায় শীত যখন নাই তখন আপনি করতে পারবেন।
সর্বোচ্চ কত কেজি ওজনের একটা ফল হতে পারে?
আমরা সর্বোচ্চ সাড়ে ছয় কেজি পর্যন্ত পাইছি। তবে বড় হওয়াটাই বিষয় না, বিষয় হলো কোয়ালিটি কত ভালো হচ্ছে সেটার উপরে। তো জাতটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ হলো বাজারে অনেক জাতি পাওয়া যায় কিন্তু শেষ পর্যন্ত নিয়ে যেতে পারে এরকম কম জাতি আছে, মানে এর আগে হয়তো গাছ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনি তো কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা স্যারদের সবসময় তাদের সাথে উঠা বসা হয়, তাদেরকে হয়তো এটার একটা স্যাম্পল আপনি দেখিয়েছেন, তাদের অনুভূতিটা কি?
জি জি না, তারা এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, আগ্রহ আছে, চাইলেই সম্ভব না। এটা ফার্মারদেরকে সেরকম উন্নত চিন্তাধারা, উন্নত প্রযুক্তির যে ব্যবহার সেগুলো শিখতে হবে।
বা আমি বললাম আর করে ফেললাম, বিষয়টা এতটা সহজ না, আবার খুব কঠিনও না। এটা যে কেউ চাইলে করতে পারে, কিন্তু তাকে জানতে হবে, না জেনে করতে পারবে না। যেটা বলবো যে প্রথম প্রথম যারা আছে তারা অন্তত বীজটা নিয়ে আগে করে গাছটা কেমন হয়, কিভাবে কি হয় না হয় এটা জানো। পরে যখন বড় আকারে করবে তার আগে দরকার হয় একটা কর্মশালা আমরা আয়োজন করব, সেখান থেকে তারা জেনে নিতে পারবে। আমাদের কিছু ভিডিও দেওয়া থাকে যেখানে বেসিক গাইডলাইন দেওয়া থাকে। তো মেইন বিষয়টা আমরা চাই যে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি সবাই অর্ডার করুক। আমি যেখান থেকে আসছি বা IT ব্যাকগ্রাউন্ডের ছিলাম, বা আমি হয়তো অন্যখানে চাকরি করতে পারতাম, অথবা আমার ফ্যামিলি যেভাবে ছিল তাতে আমার এইদিকে না আসলেও হয়তো এত, মানে এটা কিন্তু অনেক স্ট্রাগলের জায়গা। অনেকে মনে করে যে না আমি ব্যবসা করতেছি মানে আজকে আমি অনেক বড় লোক হয়ে গেছি, এরকম কিছু না। কিন্তু কিন্তু এই যে প্রাপ্তিটা, একজন কৃষক যখন ফোন দিয়ে বলে যে আমি সাকসেসফুল হয়েছি, ভালো একটা দাম পাচ্ছি, বা আমি আপনি দেখছেন ফাহিম আছে, আরও অনেকে আছে যারা কিনা সাকসেসফুল হয়েছে, যতটুকু হয়েছে, তারা কিন্তু খুশি হয়ে যখন ফোন দেয়, তো এই জিনিসটা কিন্তু শুনতে খুব ভালো লাগে, মনে হয় যেন আমি সাকসেসফুল হইলাম। তো এই বিষয়টার জন্য আসলে আমার এখানে পড়ে থাকা, দেখা গেল যে হয়তো আমি অন্য কিছুতে থাকলে আরও বেশি টাকা ইনকাম করতে পারতাম বা আরও অনেক ভালো থাকতে পারতাম, কিন্তু তারপরে কৃষির টানটা অন্যরকম টান, এটা নেশার মতো, তো এইটা আর ছাড়া যায় না আসলে, এই জন্য এটা নিয়ে আসছি। আসলে টাকার চিন্তা করে যদি কেউ কৃষিতে আসে সে টিকে থাকতে পারবে না।
আচ্ছা, এই বিষয়গুলো আমরা আরও একজন শিক্ষিত উদ্যোক্তা যিনি মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট, তিনি এখানে আসছে, আমরা তার কাছ থেকে জানবো আর দুই একটি বিষয়।
জি,
আপনার মূল্যবান আমরা সময় নিলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আশা করছি আরও কোনো প্রোগ্রামে আপনার সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পুরো আপনার কৃষি প্রজেক্টে কতটুকু সময় দেন?
বলতে গেলে অনেক পরিশ্রম করি। সাসপেনশন নিয়েছিলাম তো এক বছর, এক বছর তেমন একটা খুব কমই পড়ালেখা করছি, বলতে গেলে চার ঘন্টার মতো পড়ছি আর কি। তারপর আমি একটু পরিশ্রম করি, ভোর চারটায় উঠি নামাজ পড়ি, তারপর ওখান তখন থেকে আর ঘুম নাই, আবার গিয়ে এগারোটায় ঘুমাই।
আচ্ছা আচ্ছা,
মানে প্রত্যেকটা প্রজেক্টে ঘুরে ঘুরে দেখি, নিজের মানে ব্যক্তিগত খরচ প্লাস ইভেন আমার একটা চ্যারিটিও আছে, ওখানে প্রফিট থেকে ফাইভ পার্সেন্ট ওখানে দান করি আর কি। ইভেন আমার ওয়ার্কারও খরচ আছে প্রায় এক লাখ বিশ মতো পার মান্থ।
এই পেশায় যখন এসেছেন, মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট, পারিবারিকভাবে তো অনেক বাধা হয়তো পেয়েছেন, মানুষ অনেকেই অনেক খারাপভাবে দেখছে, কোনো কিছু করতে গেলে ভিন্নভাবে দেখে। এই জায়গা থেকে আপনি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, বা বাধা বা প্রতিবন্ধকতা কোনো আসছে কিনা?
অবশ্যই কোনো কাজ শুরু করতে গেলে তো অবশ্যই প্রতিবন্ধকতার শিকার হবেন, অনেক ক্রিটিসিজম এবং নেগেটিভিটির শিকার হবেন। পাশের মানুষ অনেকে অনেক কিছু বলছে, ইভেন আমার এলাকার মানুষ, আমার বন্ধুবান্ধব অনেকে আমার সাথে কথা পর্যন্ত বলেনি অনেকদিন।
তাই
আলহামদুলিল্লাহ আমার কিন্তু আমার ফ্যামিলি কিন্তু কেউ কোনো কোনোদিন কিছু বলে নাই, আমরা বড় বড় সবাই সাপোর্ট দিত আমাকে, কারণ আমি ছোটোবেলা থেকে ওরকম মানে কোনো কিছু খারাপ কোনো কিছু করিনি। ওরা জানতো যে আমি যেটা করবো সেটা ভালো করবো। তো কিন্তু যারাই আমাকে মানে ওই রকম নেগেটিভিটি ভাবতো বা খারাপ ভাবছিল, ওরাই এখন আমার পিছনে ঘুর ঘুর করে, মানে কীভাবে আমি যা করতেছি কীভাবে শুরু করবো এটা।
agriculture কিন্তু একটা সায়েন্স, শিক্ষিত তরুণ এই সেক্টরে আসতে চায়, কৃষিতে আসলে সম্ভাবনাটা কি, তাদের উদ্দেশ্যে আপনার কি বলে?
হ্যাঁ, অবভিয়াসলি তাদের জন্য সবচেয়ে অপরচুনিটি থাকবে এখানে agriculture এ, কারণ মান্দাতামূলক কৃষকগুলো কিন্তু আর হয়তো আর ওদের দশ বছর, কিন্তু আপনার আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমাদের কিন্তু ল্যান্ড কমতেছে, কিন্তু মানুষ বাড়তেছে, ল্যান্ড কিন্তু আর বাড়তেছে না।
আচ্ছা,
তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে, আপডেট চিন্তা করতে হবে, মানে কীভাবে আমি এক বিঘা থেকে আগে পাইতাম পঞ্চাশ মন, কীভাবে আমি দেড়শো মন পাবো, তিনশো মন পাবো। আমরা দেখছি চাইনাতে দেখছি এরকম, মানে সায়েন্স এমন পর্যায়ে গেছে, মানে আপনি বাজারে গিয়ে দেখবেন এক কেজি এক কেজি সাইজের একটা লাউ, এক মন সাইজের একটা লাউ দেখবেন আপনি। শুধু শুধু গভর্নমেন্ট একা একা করবে, আপনি ওই আশা চিন্তা করলে হবে না। মানে উদ্যোক্তাদের, যারা শিক্ষিত উদ্যোক্তা আছে তাদেরও এগিয়ে আসতে হবে, not only agriculture sector, প্রত্যেকটা সেক্টরে।
রকমেলনটা চাষের জন্য কোন ধরনের মাটির প্রয়োজন, আপনাদের এখানকার মাটিটা কেমন বা কোন ধরনের মাটিতে করলে ভালো হবে, কোন সময়টাতে বীজ নিয়ে চারা রোপণ করব, তারপরে কিভাবে আমরা চাষ করব, চাষের ক্ষেত্রে বিভিন্ন রোগ পোকার আক্রমণ হতে পারে, এই বিস্তারিত যদি একটু দর্শকদের জানান তাহলে চাষিরা হয়তো চাষে উদ্বুদ্ধ হবে।
রকমেলন চাষ সম্পর্কে বলতে গেলে এটা নির্ভর করে আপনার মিষ্টতার উপর।
আচ্ছা,
আপনি যদি মিষ্টি না হয় এটা কিন্তু গ্রাহকরা কিন্তু খাবে না। মিষ্টতা বলতে গেলে মাটির স্যালাইনিটির পরিমাণ বেশি, ওই মাটিতে আপনার মিষ্টতার পরিমাণ বেশি হবে। স্যালাইনিটির পরিমাণ বেশি থাকলে কিন্তু নাইট্রোজেন পরিমাণটা কম থাকবে।
চাষের ক্ষেত্রে শুরুতে আপনি চারাটা কিভাবে করে নেন এবং চারাটা এই যে মালচিং ফিল্ম ব্যবহার করে আপনি এখানে রোপণ করেছেন কিভাবে করেন একটু যদি বলেন।
ওটা ডিপেন্ড করে আপনার, মানে অনেক সময় চারা রোপণ করি, অনেক সময় আবার বীজ দিয়ে দিই। চারা রোপণ করি শীতের সময়, তখন বীজগুলো হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয় না, এই জন্য চারা দিয়ে দিই। আর এখন লাগাবো কিন্তু সরাসরি বীজে দিয়ে দেবো। আপনার শীতকালে একটু রোগের আক্রমণটা বেশি বেশি হয়, বিশেষ করে ডাউনি মিলডুটা একটু বেশি হয় যদি টেম্পারেচার অনেক বেশি কমে যায়। আর gummy stem blight plus powdery mildew, powdery mildew এ রোগ, কয়েকটা রোগ সবচেয়ে বেশি ক্ষতিকর।
agriculture নিয়ে আপনার আসলে স্বপ্নটা কি, কি করতে চান?
agriculture নিয়ে বলতে গেলে আলহামদুলিল্লাহ ভালোই একটাই আছে, মানে ফিউচার প্ল্যানিং আছে। মানে এখন তো আমি ওপেন ফিল্ডে করতেছি, সামনে কিন্তু আমি পলি হাউসে করবো, গ্রিন গ্রিন হাউস করবো। যারা উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তা, চাকরি এখন সোনার হরিণ, মানে প্রতিযোগিতামূলক চাকরির পেছনে ঘোরাঘুরি না করে যে যার ক্রিয়েটিভিটি আছে সে সেটা নিয়ে পড়ে থাকুক পড়ালেখার পাশাপাশি। আবার আমি বলতেছি না যে পড়ালেখা শেষ করে বাদ দিয়ে একেবারে এখানে চলে আসবে, এরকম না। আমি ওটাই বলবো, agriculture কিন্তু একটা বিপ্লব ঘটাবে, কৃষি বিপ্লব ঘটাবে। আগে দেখছেন হয়তো ইউরোপের রেনেসা, আপনার শিল্প বিপ্লব, হয়তো ভবিষ্যতে দেখবেন একটা শিল্প বিপ্লব, কৃষি বিপ্লবই হবে একটা
ইনশাল্লাহ। নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য, অনেক সময় দিয়েছেন। আমি আশা করব যে এই যে কৃষি নিয়ে যে আপনার স্বপ্ন বা যে ফলনটা আপনি ফলিয়েছেন, আপনার এই পেকুয়া উপজেলা, কক্সবাজার বা চট্টগ্রাম অঞ্চলে যারা ভোক্তা রয়েছে তাদের কিছুটা চাহিদা পূরণ করতে পারবেন, সেই সাথে আমাদের কৃষি অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, দুই হাতে দুইটি ফল, একটি হচ্ছে কাটা আর একটা হচ্ছে গাছে এখনও আছে। তো এটি হচ্ছে সাম্মাম বা রকমেলন। আমাদের দেশে এখন এটি চাষ হচ্ছে। বিভিন্ন অঞ্চলের মাটিতে এটার স্বাদটা বিভিন্ন রকম হয়। এর আগে আমরা চুয়াডাঙ্গায় দেখেছিলাম, সেই সময় হারভেস্ট উপযোগী হয়নি, তখনও কিছুটা স্বাদ পেয়েছিলাম, কিন্তু এখানে এসে এর যে কালার, শেপ, এটি দেখে আমি মুগ্ধ এবং খুবই সুস্বাদু, খুবই টেস্টি। এই বিদেশি ফলটি আমাদের দেশে এখন চাষ হচ্ছে এবং এর বাজারে প্রচুর চাহিদা। এটা নিঃসন্দেহে একটি ভালো লক্ষণ। কৃষি উদ্যোক্তারা যদি এটি করতে পারে বাণিজ্যিকভাবে, আমার মনে হয় যে এখান থেকে লাভবান হওয়া সম্ভব। দর্শক, এই ছিল রকমেলন চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।